আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটা প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন যে গতকালকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটেছে, যেটা পুরো মুসলমানদের, পুরো বিশ্বের মুসলমানদের কলিজায় আঘাত লাগছে। কোনো ধর্মে বলে না যে এমন এক ধর্ম আরেক ধর্মকে অবমাননা করতে, এক ধর্মে আরেক ধর্মের কিতাবকে অবমাননা করতে। আমরা তো কখনো হিন্দুর গীতা পুড়িয়ে দেই না, খ্রিস্টানদের বাইবেল পুড়িয়ে দেই না, এটা কোনো ধর্মে অ্যাকসেপ্ট করে না, এটা ঠিক না। তাই যেখানে বাংলাদেশের মতো, যেখানে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, সেখানে একজন হিন্দু ভাই কিভাবে পারে এক তাদের মুসলমানদের, মানে মুসলমানদের একটা কিতাব, পবিত্র কিতাব, যেটা এমন কিতাব আল্লাহ তাআলা কোরআনে পাকে এরশাদ করেন যাতে কি নাই, কোনো ভুল নাই, সূরা বাকারাতে যাতে কোনো ভুল নাই বা সন্দেহ নাই। প্রতি যত বই দুনিয়াতে যত বই কিতাব যা আছে, এভরিথিং বই টই যা আছে সকল কিছুর পিছনে লেখা থাকে, যদি ভুল হয়ে থাকে আপনি আমাকে সংশোধন করে দিবেন, বা ভুলটা হলে আপনি আমাকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্কারে এটা সংস্কার করার সংস্কার করব, হ্যাঁ, বা কারেকশন করব। কিন্তু এটা এমন কিতাব যাতে কোনো ভুল নাই, এমন কোনো কেউ নাই, এরকম একটা আয়াত মানে বানিয়ে দিতে পারবে। এটা এমন কিতাব মুসলমানদের কলিজাতে এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি শিক্ষার্থী অপূর্ব পাল, যেটা আমার ভার্সিটি, সে প্রকাশ্যে এই ঘটনাটা ঘটাইছে। এবং ভার্সিটির ভিতরে যেখানে নর্থ সাউথে প্রচুর সিসি ক্যামেরা থাকে, সে ক্লাসরুমে এই কাজটা করছে। এমনকি সামনে সে, আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন, সে যখন পা দিয়ে আগায় মানে অবমাননা করতেছে কোরআন শরীফটাকে, একটু আগাইতেছে, একটা টিচার দাঁড়িয়ে রয়েছে, টিচারের একটু কাছে গেছে রেই সে আপনার হলো টিচারের কাছে গেছে রে, একটু সামনে গেছে, আর কি হলো যে টিচারের পায়ের কাছে মনে লাগবে দেখা, তখন বলে সরি স্যার, সরি স্যার, মানে পুরো ক্লাসরুমে ফাঁকা এবং যে টিচার দাঁড়িয়ে রয়েছে, আমার ধারণা এই টিচারও এর সাথে জড়িত, এই ফ্যাকাল্টিও এর সাথে আপনার হলো জড়িত আছে, বুঝতে পারছেন? কারণ আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এবং এই ভিডিওটা পুরো বিশ্বে ছড়িয়ে দিবেন, যত মুসলমান ভাই আছে সবার প্রতি অনুরোধ রইল আপনি ভিডিওটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন পা দিয়ে কিভাবে সে অবমাননা করতেছে।
এই যে দেখেন, ওই যে পাও দিয়ে এই যে এখন রুমের থেকে আবার বের করবে, এই যে, এই যে, এই যে, এই যে একটা টিচার দাঁড়িয়ে রয়েছে। এই যে আপনারা ভিডিওটা দেখছেন, যত মুসলমান ভাই বোন আছে সবার প্রতি রিকোয়েস্ট হলো এই ভিডিওটা পুরো সবাই সবার আইডি থেকে শেয়ার করে পুরো বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন, যত মুসলিম উম্মত আছে। যদি এই ঘটনাটা কোনো মুসলমান কোনো হিন্দুদের বাইবেলে আঘাত আনতো, মানে খ্রিস্টানদের বা তাদের গীতাকে, হিন্দুদের গীতাতে আঘাত আনতো, তাহলে কিন্তু পুরো বিশ্বে যত হিন্দু আছে সবাই আওয়াজ তুলতো। কিন্তু আমরা এখনো বসে রয়েছি। আমাদের ইমানি দায়িত্ব হলো, ইমানি দায়িত্ব হলো যেন আওয়াজ তোলা এবং বেশি বেশি করে শেয়ার করে দেওয়া, এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের মানে আমরা আশা করি তার সর্বোচ্চ শাস্তি প্রশাসন দিবে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করবে, যেন অন্য কোনো ধর্মের মানুষ আর কখনো তার এই শাস্তি দেখে কখনো অন্য কোনো ধর্মের কোনো কিতাবকে আঘাত করবে না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।